ঘুমন্ত ছিলাম জাগিয়ে দিয়েছ।
ছিলাম জাগিয়ে দিয়েছ।
মামলার ভয় দেখে তাহেরিকে লাভ নাই। তোমাদের উদ্দেশ্য জাতি জেনে গেছে।
তোমাদের উদ্দেশ্য জাতি জেনে গেছে।
হুসাইনের গলা থেকে রক্ত জড়িয়ে মনে করেছো তোমরা জিতে গেছো না।
হোসাইনের গলা থেকে রক্ত ঝরিয়ে জিতে গেছো না।
ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত, কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা খানকায় বসে থাকে বলেই দুর্বল মনে করো না। সুন্নিরা ঘরে বসে ধ্যান করে বলেই দুর্বল মনে করো না। সুন্নিরা ঘরে বসে থাকে বলেই মনে করো না যে রাজপথ তোমাদের। যখন সুন্নিরা যখন হাতের তসবিহ বালিশে রেখে আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য, আল্লাহর হাবিবের জাত, শান, মান, জাত এবং সিফতকে ধরে রাখার জন্য যখন মাঠে নেমে যাবে, অপশক্তি পালাইবার জায়গা পাবে না। আল্লামা শাইখ নুর ইসলাম শহীদ নুর ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে জবাই করেছে। যদি আমরা চাইতাম রাস্তাঘাটে গাড়ি ঘোড়া আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারতাম। এই হত্যার বদলে ধরে ধরে টেনে টেনে রাস্তায় রক্তাক্ত করতে পারতাম। আমরা ক্ষমা করে দিয়েছি, তবে বিচার একদিন হবেই হবে। বিচার করবেন কে?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
বরুড়াতে আসি প্রায় বারো বছর ধরে, অনেক বছর ধরে আসি।
বারো বছর ধরে, অনেক বছর ধরে আসি, এরপরও ক্রাইসিস আর ক্লান্তি লগ্নে আপনারা জানেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের,
এরপরও ক্রাইসিস আর ক্লান্তি লগ্নে আপনারা জানেন যে অনেক ধরনের ষড়যন্ত্র আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে চলছে। আমরা কোনো দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি।
দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের।
যখন কেউ নবীকে ভালোবাসে তার পায়ের স্যান্ডেলগুলো জিহ্বা দিয়ে পরিষ্কার করে দেয়।
নবীকে ভালোবাসে তার পায়ের স্যান্ডেল পরিষ্কার করে,
যখন কেউ নবীকে ভালোবাসে তখন আমরা তার পায়ের মধ্যে ঠোঁট লাগাই কদম বসি করি।
যখন কেউ নবীকে ভালোবাসে তখন আমরা তার পায়ের মধ্যে লাগায় কদম বসে।
যখন দেখি কেউ আমার নবীকে ভালোবাসে না, আমরা তার ছায়ার মতো পা দেয় না।
যখন দেখি কেউ নবীকে ভালোবাসে না, আমরা তার ছায়ার মধ্যে।
এটাই হলো আমাদের বড় রাজনীতি।
এটাই হলো আমাদের।
আমরা জানি দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো।
किसी इंसान को खुश करने के लिए अल्लाह को নারাজ না, দুনিয়ার মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। আল্লাহ যখন রাজি হয়ে যাবে সারা পৃথিবী আপনার হয়ে যাবে।
আল্লাহ যখন রাজি হয়ে যাবে আপনার হয়ে যাবে।
এই দুনিয়ার পথ তুচ্ছ, এই দুনিয়ার ব্যাংক তুচ্ছ, এই দুনিয়ার টাকা পয়সা তুচ্ছ।
এই দুনিয়ার পথ তুচ্ছ, এই দুনিয়ার ব্যাংক তুচ্ছ, এই দুনিয়ার টাকা পয়সা তুচ্ছ।
সবচেয়ে বড় শ্রেষ্ঠ হলো যার অন্তরে মদিনাওয়ালার প্রেমের খনি আছে।
সবচেয়ে বড় শ্রেষ্ঠ
কথা বলেন ঠিক কিনা?
প্রেমের খনি আছে।
আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব, আলাইহি ওয়াসাল্লাম
রাষ্ট্র গঠনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান
ইসলামের অবদান
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়।
জানার নাম ঈমান নয়, মানার নাম ঈমান,
জানার নাম ঈমান নয়, মানার নাম
ঠিক না?
কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাধামে এসে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন, ঠিক কিনা বলেন?
ওয়াসাল্লাম এসে তার থেকে আলোর
আমার সামনে একটি কোরআন শরীফ আছে,
আমার সামনে কোরআন শরীফ আছে,
আমার সামনে একটি কোরআন শরীফ আছে।
একটি কোরআন শরীফ আছে।
এই কোরআনটা নাজিল হয়েছে আমার নবীজির উপরে।
কোরআনটা নাযিল হয়েছে আমার নবীজির উপরে।
কত বছরে?
কত বছরে?
সুদীর্ঘ তেইশ বছরে।
তেইশ বছরে।
এও আবার একসাথে নাজিল হয় নাই, অবস্থার আলোকে প্রয়োজন বেঁধে নাজিল হয়েছে, যখন যেটা প্রয়োজন, ঠিক কিনা বলেন?
এও আবার একসাথে নাজিল হয় না, অবস্থার আলোকে প্রয়োজন বেঁধে নাজিল হয়েছে, যখন যেটা প্রয়োজন। বলেন,
এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আপনি যদি ঘরকে সুন্দর করতে চান, রাষ্ট্র বাদ দেন না।
ঘরকে সুন্দর করতে চান, রাষ্ট্র বাদ দেন না।
যদি আপনি মনে করেন আমার ঘরটাই রাষ্ট্র,
যদি আপনি রাষ্ট্র,
এই ঘরটাকে যদি রাষ্ট্র মনে করে, ঘরটা পরিচালনা করে, প্রত্যেকটা নাগরিক যদি তার ঘরটাকে রাসূলুল্লাহর আদর্শ দিয়ে শাসন করতে পারে, সারা বাংলাদেশ শাসন হয়ে যাবে।
ঘরটাকে যদি রাষ্ট্র আদর্শ দিয়ে শাসন করতে পারে, বাংলাদেশ শাসন।
তবে easy to say but difficult to do, বলা সহজ করা অনেক কঠিন।
বলা সহজ, করা অনেক কঠিন।
আজকে মুখে মুখে অনেকে বলে আমি ধোয়াই তুলসী পাতা,
তুলসী পাতা
কথা কোন ঠিক কিনা? কিন্তু দেখা যায় হাকিকতে ভিতরের মধ্যে অনেক ধরনের নিফাক বিল এতেকাদ, মুনাফিকি লুকায়িত।
দেখা যায় হাকিকতে ভিতরের মধ্যে অনেক লুকায়িত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ, কারণ আল্লাহর হাবিব হলো আমাদের জন্য মডেল।
মাঝে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহর হাবিব হলো আমাদের জন্য মডেল।
নামাজ পড়বেন, কোরআন শরীফে খুঁজে কোথাও পাবেন না যে তুমি এমনভাবে রুকু করো, এমনভাবে সেজদা করো, এমনভাবে সালাম ফিরে, এমনভাবে নিয়ত বাঁধো।
নামাজ পড়বেন, কোথাও পাবেন না যে তুমি এমন ভাবে করো, এমন ভাবে সালাম ফিরে, এমন ভাবে নিয়ত বাঁধো।
রাসূল বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি এমনভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি।
রাসূল বলছেন, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি।
এই জন্য বলছি রাসূল হলো আমাদের জন্য মডেল, আর নবী পাকের মাঝে রয়েছে আমাদের জন্য চলার পথে উত্তম আদর্শ।
এই জন্য রাসূল হলো আমাদের জন্য মডেল। পাকের মাঝে রয়েছে আমাদের চলার পথ উত্তম আদর্শ।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
কথা কি পরিষ্কার?
কি পরিষ্কার?
ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন, কারণ আমার দেশকে সাজাতে হবে, আমাদের ব্যক্তি জীবনে সেই ওয়াজের প্রতিফলন ঘটাতে হবে, কারণ দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, ঠিক কিনা বলেন?
ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন, কারণ দেশ সাজাতে হবে, আমাদের ব্যক্তি জীবনে সেই করতে হবে, কারণ দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। কিনা বলেন?
এই ভূখণ্ড
এই ভূখণ্ড
এই ভূখণ্ডে যত মানুষ বাস করে
মানুষ বাস করে,
প্রত্যেকটা মানুষের ঘরে শান্তি আসবে যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করি।
প্রত্যেকটা মানুষের ঘরে শান্তি আসবে যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করি।
এই জন্য আল্লাহ বলছেন, বন্ধু তাদেরকে বলে দেন, ওরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন আপনি নবীকে ভালোবাসে।
আল্লাহ বলছেন, তাদেরকে বলে দেন, ওরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে।
তারা যদি আপনি নবীকে ভালোবাসে,
তারা যদি আপনি নবীকে ভালোবাসে,
আমি আল্লাহর প্রতি তাদের ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহও তাদেরকে ভালোবাসবো।
আমি আল্লাহর প্রতি তাদের ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহও তাদেরকে ভালোবাসবো।
এর মধ্যে একটা শব্দ ছোট্ট করে লেখা আছে, ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো।
এর মধ্যে একটা শব্দ ছোট্ট করে লেখা আছে, ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো।
যদি নবীকে অনুসরণ করি আল্লাহ খুশি হবেন।
যদি নবীকে আল্লাহ খুশি হবেন, আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
এই মাহফিলগুলো হলো গুনাহ মাফের ওসিলা, গুনাহ মাফের ওসিলা।
এই মাহফিলগুলো হলো গুনাহ মাফের ওসিলা, গুনাহ মাফের ওসিলা।
আজকে জলমের মাহফিল
আজকে জন্মের মাহফিল
ইতিহাসের পাতায় অঙ্কিত থাকুক, যদি মরেও যান বলতে পারবেন হাজার হাজার মানুষের মাঝে ইয়া রাসূলুল্লাহ আপনার স্লোগান দিয়েছিলাম।
ইতিহাসের পাতায় অঙ্কিত থাকুক, যদি মরেও যান হাজার হাজার ইয়া রাসূলুল্লাহ আপনার স্লোগান।
এগুলো মিজানের পাল্লায় কথা বলবে।
পাল্লায় কথা বলবে।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনো
আল্লাহ বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনো
এবং আমার রাসূলের উপর ঈমান আনো।
এবং আমার রাসূলের উপর ঈমান আনো।
আমানু আমিনু।
আমানু আমিনু।
এই জন্য আল্লাহকে আল্লাহ একজন বিশ্বাস করতে হবে,
এই জন্য আল্লাহকে আল্লাহ একজন বিশ্বাস করতে হবে,
রসুল রসুলের পাককে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
রাসূল চাইতে বেশি ভালোবাসতে হবে।
আপনি যখন সত্যের পথে থাকবেন, আল হাক্কু মুররুন, সত্য তিক্ত।
সত্য তিক্ত, আপনি যখন সত্যের পথে থাকবেন আপনার শত বাধা আসবে,
আপনি যখন সত্যের পথে থাকবেন আপনার শত বাধা আসবে, দিন শেষে আধার কেটে যাবে, আলো আসবেই।
আধার কেটে যাবে, আলো আসবে।
এই জন্য যুবক ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ পাক আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন,
এই যে কণ্ঠ দিচ্ছি, এই কণ্ঠ একদিন থাকবে না।
কণ্ঠ কণ্ঠ একদিন থাকবে না।
বহুত আলেমদের ওয়াজ মাটিতে বসে বসে শুনছি, কামেল পাশ কইরেও মাটিতে বসে ওয়াজ শুনছি, যদিও ওয়াজ করতাম।
বহু আলেমদের ওয়াজ মাটিতে বসে বসে শুনছি, মাটিতে বসে শুনছি, যদিও ওয়াজ করতাম।
এরপরও মুরব্বী উলামা একরামদের আলোচনা শুনেছি।
এরপর উলামা একরামদের আলোচনা শুনেছি, এখানে অনেকগুলো ছেলেরা বসে আছে, বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ।
এখানে অনেকগুলো ছেলেরা বসে আছে, এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলো আমার পাশে আমাদের বড়ুয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় বসা আছেন, উনি উস্তাদুল উলামা, বাদুল ফুকাহা উস্তাদুল উলামা।
এই জায়গাগুলো আমার পাশে আমাদের বসা উস্তাদুল উলামা, উস্তাদুল উলামা, অসংখ্য ছাত্র আলেম হয়ে গেছে, অসংখ্য ছাত্র হয়ে গেছে।
অসংখ্য ছাত্র আলেম হয়ে গেছে, অসংখ্য ছাত্র এখন সুবক্তা হয়ে গেছে। এই জন্য যতদিন পর্যন্ত আপনি ভালো কিছু সমাজের জন্য দিয়ে যেতে পারবেন, আজীবন আপনার জন্য দোয়া আসতেই থাকবে।
এই জন্য যতদিন পর্যন্ত ভালো কিছু সমাজের জন্য দিতে পারবেন, আজীবন আপনার জন্য দোয়া আসতে থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার,
ভাইরা আমার,
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
এই ভালোবাসা যখন বেশি বাসবেন, আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, আপনাকে অনেক জ্বালা সহ্য করতে হবে, আপনাকে সমস্ত পরীক্ষাগুলো একজনই দিবেন, তিনি আমাদের রব, ঠিক কিনা বলেন?
এই ভালোবাসা বেশি বাসবেন, আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, আপনাকে অনেক জ্বালা সহ্য করতে হবে, আপনাকে সমস্ত পরীক্ষাগুলো একজনই দিবেন, তিনি আমাদের রব, কিনা বলেন?
এই সকল পরীক্ষার মধ্যে যদি আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবে।
এই সকল পরীক্ষার মধ্যে যদি আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ
তবে শর্ত আছে একটা, ইমানদার হতে হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা মুমিনিন।
নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
এখন মুমিন কে?
মুমিনকে
যারা ওলি আল্লাহর মাজার ভাঙ্গে,
আল্লাহর
কথা বলেন। মুমিন কে?
মুমিনকে
যারা মসজিদে আগুন লাগাইয়া দেয়, এরা কি মুমিন?
আগুন লাগিয়ে দেয়, এরা কি মুমিন?
ওরা কি বেঈমান?
এরা কি বেঈমান?
যাদের হাত থেকে মানুষ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না।
মুসলমান হতে পারে না।
মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে কেউ নিরাপদ না, যার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে যতই মাথায় পাগড়ি পরুক, যতই মুখে দাড়ি রাখুক, মনে রাখবেন এদের ভিতরে মুনাফিকি রয়েছে।
নিরাপদ না, দাঁড়িয়ে রাখো, মনে রাখবেন মুনাফিকি রয়েছে, এরা কখনো এরা কখনো মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না।
এরা কখনো এরা কখনো মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করে।
তারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করে।
তো দেশে শান্তি আসবে কেন? আপনি বলছেন আধুনিক আধুনিক রাষ্ট্র গঠন করবেন, আধুনিক রাষ্ট্র কি গঠন করবেন?
আধুনিক রাষ্ট্র কি গঠন করবেন?
নবীজি কি বলছে?
নবীজি কি বলছে?
কবরের মধ্যে আগুন লাগাই দাও।
আগুন লাগাই দাও।
নবীজি কি বলছে? মসজিদে আগুন লাগাই দাও।
আগুন লাগাই দাও।
তো এই আগুন লাগাইলো কারা?
আগুন লাগাইলো কারা?
এ যারা মসজিদে আগুন লাগায়, এদের বিরুদ্ধে আমাদের কি রুখে দাঁড়াতে হবে?
আগুন লাগায় দাঁড়াতে হবে,
মাজারকে সুরক্ষা দিতে হবে, ইসলামের সঠিক ভাবধারাকে ভাবধারাকে সুরক্ষা দিতে হবে, নবী পাকের আদর্শের পতাকাকে উড়াতে হবে।
সুরক্ষা দিতে হবে, ভাবধারাকে সুরক্ষা দিতে হবে, উঠাতে হবে।
যারা নবীর বিরুদ্ধে অবস্থান নিবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিবে, সেখানে সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের আপামর সুফি জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
অবস্থান নিয়ে অবস্থান নিয়ে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ জিন্দাবাদ, শাহপুর দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। Action action, direct action, direct action, action action, Sunni জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তাহেরি বাইরে কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, তাহেরি ভাইয়ের কিছু হলে, তাহেরি হুজুরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
আমার ভাইয়েরা, সুন্নিরা সুন্নিরা খানকায় বসে থাকে বলেই দুর্বল মনে করো না। সুন্নিরা ঘরে বসে ধ্যান করে বলেই দুর্বল মনে করো না। সুন্নিরা ঘরে বসে থাকে বলেই মনে করো না যে রাজপথ তোমাদের। যখন সুন্নিরা যখন হাতের তসবিহ বালিশে রেখে আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য আল্লাহর হাবিবের জাত, শান, মান, জাত এবং সিফতকে ধরে রাখার জন্য যখন মাঠে নেমে যাবে, অপশক্তি পালাইবার জায়গা পাবে না। ঘুমন্ত ছিলাম জাগিয়ে দিয়েছ, মামলার ভয় দেখে তাহেরিকে লাভ নাই। তোমাদের উদ্দেশ্য জাতি জেনে গেছে। হুসাইনের গলা থেকে রক্ত জড়িয়ে মনে করেছো তোমরা জিতে গেছো না, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত। কথা বলেন ঠিক কিনা? আধুনিক রাষ্ট্র আসবে, রাখুন, আমার সময় খুব অল্প, পরিষ্কার কথা বলবো। যদি দেশকে সুন্দর করে সাজাতে চান, হিন্দু মন্দিরে যাবে, তাকে সুরক্ষা দিতে হবে। মুসলমান মসজিদে যাবে, সেই মসজিদকে সুরক্ষা দিতে হবে। আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করা যাবে, করতে যাবে, সেই জায়গাকে সুরক্ষা দিতে হবে। যারা দেশকে অস্থিতিশীল করতে চাইবে, যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রমে ব্যাঘাত ঘটাবে এবং যারা আমাদের হককে দাফন করার জন্য ষড়যন্ত্র করবে, বললাম না আজকে এক হাজার পীর মাশায়েখ নিয়ে মিটিং করে আসছি। যারা বিশ লক্ষ লোকের প্রতিনিধি, আপনি কি বুঝেন না? সংক্ষেপে এই কথাটা বোঝেন না?
কথাটা বোঝেন না, এই কথাটা মাথায় রাখবেন।
এই কথাটা মাথায় রাখবেন। শুধু মাথায় দেখেন না, কোনো নিউজ নাই, কোনো খবর নাই, কোথায় গিয়েছি কি করছি।
শুধু মাথায় দেখেন নিউজ নাই, কোনো খবর নাই, কোথায় গেছি কি করছি।
শুধু একটাই কথা, এই বাংলাদেশে যদি শান্তি আনতে চান, রসুলুল্লাহর বিরুদ্ধে গিয়ে শান্তি আনা যাবে না, ওলি আল্লাহর বিরুদ্ধে গিয়ে শান্তি আনা যাবে না, ওলি আল্লাহর পক্ষে থাকতে হবে।
একটাই কথা, এই বাংলাদেশে আনতে চান, রাসূলুল্লাহর বিরুদ্ধে গিয়ে শান্তি আনা যাবে না, শান্তি আনা যাবে না, আল্লাহর পক্ষে থাকতে হবে।
যারা এই মুখের মধ্যে কি মধু, অন্তরের মধ্যে বিষ।
যারা মুখের মধ্যে কি মধু, অন্তরের মধ্যে
জাতি এখন জেনে গেছে, জাতি এখন জেনে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাইনাস করে এই দেশে শান্তি আসতে পারে না।
জাতি এখন জেনে গেছে, জাতি এখন জেনে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাইনাস করে এই দেশে শান্তি আসতে পারে না।
আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা শান্তিপ্রিয়।
আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা শান্তিপ্রিয়।
শান্তির ঘরে যারা দাবানল জ্বালাতে চায় আমরা তাদের সাথে ইনশাআল্লাহ যেভাবেই পারি সেভাবেই মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
চালাতে চায় আমরা তাদের সাথে ইনশাআল্লাহ যেভাবেই পারি সেভাবে মোকাবেলা করবো।
রাজি আছেন কিনা বলেন?
রাজি আছেন কিনা বলেন?
তবে আমরা সংঘাতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়, অগ্নিসংযোগে বিশ্বাসী নয়।
আমরা সংঘাতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়, অগ্নিসংযোগে বিশ্বাসী নয়।
আমাদের অবস্থান বাতিল পালাতে বাধ্য হবে।
আমাদের অবস্থান বাতিল করতে বাধ্য হবে।
আল্লাহর হাবিবের গাল মোবারকে থাপ্পড় মেরেছে এক বিয়াদব, নাউজুবিল্লাহ পড়েন। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সামনে আপনাকে থাপ্পড় দিয়েছে, হুজুর অনুমতি দেন ওর কল্লা ফেলে দেই।
সামনে আপনাকে থাপ্পড় দিয়েছে, হুজুর অনুমতি দেন ওর কল্লা ফেলে দিই।
রসুল বলছে ধৈর্য ধারণ করো।
রসুল বলছে ধৈর্য ধারণ করো।
কিছুক্ষণ পরে সাহাবী তাকায় দেখছেন আল্লাহর হাবিব তার কাছে গিয়েছেন, গিয়ে বলছেন আপনি যে আমাকে থাপ্পড় দিয়েছেন আপনার হাতে কি কোনো ব্যথা পেয়েছেন?
কিছুক্ষণ পরে সাহাবী তাকায় দেখছেন হাবিব তার কাছে গিয়েছেন, গিয়ে বলছেন আপনি আমাকে থাপ্পড় দিয়েছেন, আপনার হাতে কি কোনো ব্যথা পেয়েছেন?
এটাই রাসূলের আদর্শ, এটাই রাসূলের আদর্শ।
এটাই রাসূলের আদর্শ, এটাই রাসূলের আদর্শ।
আজকে আল্লামা শায়েখ নুর ইসলাম শহীদ নুর ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে জবাই করেছে।
আজকে
যদি আমরা চাইতাম রাস্তাঘাটে গাড়ি ঘোড়া আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারতাম।
আমরা চাইতাম
এই হত্যার বদলে ধরে ধরে টেনে টেনে রাস্তায় রক্তাক্ত করতে পারতাম। আমরা ক্ষমা করে দিয়েছি, তবে বিচার একদিন হবেই হবে।
আমরা ক্ষমা করে দিয়েছি, তবে বিচার একদিন হবেই হবে।
বিচার করবেন কে?
বিচার করবেন কে?
এই জন্য রাসূলুল্লাহর আদর্শ, যদি দেশকে সুন্দর করে সাজাতে চান, ধৈর্য,
সুন্দর করে সাজাতে চান, ধৈর্য, ধৈর্য,
শুধু ধৈর্য রাখেন।
শুধু ধৈর্য রাখেন।
আমি কি বলছি, বিজয় আসবেই।
আসবেই।
আজকে দেখতেছেন না ইসরায়েলে ফিলিস্তিনকে কিভাবে মারতেছে?
আজকে দেখতেছেন না ইসরায়েলে ফিলিস্তিনকে কিভাবে মারতেছে?
এমন এক সময় আসবে এই ফিলিস্তিন মুসলমানদের ডরে ইহুদিরা গাছের কোনায় গিয়ে পালাবে।
এমন এক সময় আসবে ফিলিস্তিন মুসলমানদের ডরে ইহুদিরা গাছের কোনায় গিয়ে পালাবে।
মুসলমানরা বলবে, আরে বিয়াদবটা গেল কোথায়, আরে বিয়াদবটা গেল কোথায়? গাছ তখন ডাক দিয়ে বলবে, এ মুসলমান, এই বাটফার তো আমার আড়ালে পলায় রইছে।
গাছ তখন ডাক দিয়ে বলবে, মুসলমান তো আমার আড়ালে পলায় রইছে।
গাছে ডাক দিয়ে বলবে, বাটপার তো পলায় রইছে, ধরে এনে সাইজ করো।
গাছ ডাক দিয়ে বলবে, এনে সাইজ করো।
হ্যাঁ, বিজয় আসবে কখন? যদি মুমিন হন।
আসবে কখন?
কথা বলেন ঠিক কিনা? শর্ত কি?
শর্ত কি?
মুমিন হতে হবে।
মোমেন হতে হবে।
মুনাফিক যেই ঘরে আছে ঘর শেষ, মুনাফিক যেই বাজারে আছে বাজার শেষ, মুনাফিক যেই সমাজে আছে সমাজ শেষ, মুনাফিক যেই রাষ্ট্রে আসবে রাষ্ট্র শেষ।
ঘর শেষ, মুনাফিক যেই বাজার আছে বাজার শেষ, রাষ্ট্র শেষ, মুনাফিক মুক্ত বাংলাদেশ।
মুনাফিক মুক্ত বাংলাদেশ গঠন করতে হবে। সুন্নিরা মুনাফিক নয়।
সুন্নিরা মুনাফিক নয়, সুন্নিরা কি নয়?
সুন্নিরা কি নয়? মুনাফিক নয়।
মুনাফিক নয়।
এই জন্য আমার যুবক ভাইয়ারা,
এই যুবক ভাইয়ারা,
এই বাংলাদেশটাকে যদি সুন্দর রাষ্ট্রে পরিণত করতে হয়,
এই বাংলাদেশকে যদি সুন্দর রাষ্ট্রে পরিণত করতে হয়,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দুইটা ধারা দিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দুইটা ধারা দিয়ে দিয়েছেন।
এই ধারার একটা ধারা হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
এই ধারার একটা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতির হেদায়েতের জন্য আমি আল্লাহ কুরআন শরীফের মধ্যে কিছু কল্যাণকর বিষয় বেঁধে দিয়েছি। এই কল্যাণকর বিষয়গুলো যে জাতি আঁকড়ে ধরবে, এই কল্যাণকর বিষয়গুলো যে জাতি তারা নিজের জীবনে ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করবে, এই ব্যক্তি জীবন ধন্য, এই ব্যক্তিগত সমাজ ধন্য, এই মানুষের রাষ্ট্র ধন্য।
বাস্তবায়ন করবে। এই ব্যক্তি জীবন ধন্য, এই ব্যক্তিগত সমাজ ধন্য, এই মানুষের রাষ্ট্র ধন্য।
আর এই কোরআনের মধ্যে আরেকটা ধারা দিয়ে দিয়েছি, ওই ধারাটা হলো অকল্যাণকর।
আর এই কোরআনের মধ্যে আরেকটা ধারা দিয়ে দিয়েছি, ওই ধারাটা হলো অকল্যাণকর।
ওই মন্দের চর্চা যারা করবে, মন্দটা যারা আঁকড়ে ধরবে, এরা সবাই গুমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে।
ওই মন্দের চর্চা যারা করবে, মন্দটা যারা আঁকড়ে ধরবে, এরা সবাই গুমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে।
এই জন্য কল্যাণকর যা আছে সব গ্রহণ করা লাগবে, অকল্যাণকর থেকে আমাদের দূরে থাকা লাগবে।
এই জন্য কল্যাণকর যা আছে সব গ্রহণ করা লাগবে, অকল্যাণকর থেকে আমাদের দূরে থাকা লাগবে।
হ্যাঁ আমার যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
হ্যাঁ আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেছেন,
হ্যাঁ ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। একমাত্র রাষ্ট্র গঠন করতে গেলে ইসলামটা হলো শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরে কোরআন আছে শান্তি আছে না নাই? যেই সমাজে কোরআন দিয়া চলে সমাজ শান্তি আছে না নাই? যেই দেশের মধ্যে মানুষ কোরআনের চর্চায় বেশি দাবিত হবে, ওই দেশটা উন্নত হয়ে যাবে। এই জন্য আমানতধারীর কাছে দেশ নিরাপদ, কোনো সুদখোরের কাছে দেশ নিরাপদ হতে পারে না। যেই ঘরের মধ্যে সুদ চলে এই ঘরের মধ্যে শান্তি, যেই সমাজের মধ্যে সুদ চলে ওই সমাজে শান্তি, যেই দেশের মধ্যে সুদ চলে সেই দেশের মধ্যে শান্তি। এই জন্য আল্লাহর কোরআন ধরে বলতেছি, কল্যাণকর যা আছে কল্যাণকরের মধ্যে শ্রেষ্ঠ কল্যাণের পথ হলো নামাজ। কথা কন না কেন? কি বলছি ভাই? নামাজ। সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আর আপনার আপনি যত অন্যায় করেন, অন্যায়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর যে অন্যায়টার কথা বলেছেন, সেই অন্যায়টার মধ্যে এক নম্বর অন্যায় হলো আল্লাহর সঙ্গে শরীক করা। কি করা? আল্লাহর সঙ্গে শরীক করা। আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, নবীর সঙ্গে নাফরমানি করা যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা বলছি অকল্যাণকর তা থেকে তোমাদের দূরে থাকা লাগবে। আপনারা জবান খুলে বলুন, সুদ খাওয়া কি হালাল না হারাম? আর জবান খুলে বলুন।
এই জন্য যুবক ভাইয়ের আমার, হালালকে হালাল বলতে হবে, হারামকে হারাম বলতে হবে।
হালাল বলতে হবে, হারাম বলতে হবে।
যদি এই পার্থক্যটা আপনি না করতে পারেন তাহলে সমাজে কখনো শান্তি আনা যাবে না।
এই পার্থক্যটা আপনি না করতে পারেন তাহলে সমাজে আনা যাবে না।
এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন কোরআনে বলে দিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই মানুষের হাতের দ্বারা নিরাপদ না, যেই মানুষের জবানের কথার দ্বারা কেউ নিরাপদ না, সে কোনোদিন মুসলমান হওয়া হতে পারবে না।
এই জন্য আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন কোরআনে বলে দিয়েছেন, সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই মানুষের হাতের দ্বারা নিরাপদ না, যেই মানুষের জবানের কথার দ্বারা কেউ নিরাপদ না, সে কোনোদিন মুসলমান হতে পারবে না।
হ্যাঁ যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন, আনার পরে আমার নবী আল্লাহ আল্লাহ জিকির করেছেন, কাউকে শোনান নাই।
আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিনে তাশরীফ এনেছেন, আনার পরে আমার নবী আল্লাহ আল্লাহ জিকির কাউকে শোনান নাই।
নীরবে নীরবে খানকায় বসে বসে, পাহাড়ের গুহায় বসে বসে আমার নবী ধ্যান করছেন, কাউকে শেয়ার করায় না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া আমার নবী কোনো কাজ করে না।
নীরবে নীরবে খানকায় বসে বসে, পাহাড় গুহায় বসে বসে আমার নবী ধ্যান করছেন, কাউকে শেয়ার করায় না। আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া আমার কাজ ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহর কথা ছাড়া আমার নবী কোনো কথা বলে না, কারণ নবীর কথাই হাকিকতে একজনের কথা।
আল্লাহর কথা ছাড়া আমার কথা বলে না। নবীর কথাই হাকিকতে একজনের কথা, জবানটা খুলে বলুন।
জবানটা খুলে বলুন তিনি কে? আমার নবী, আপনার নবী এমন একটা সময় এসেছেন, দেখেন সংখ্যা, মুসলমানদের সংখ্যা মাত্র চল্লিশ।
আমার নবী, আপনার নবী এমন একটা সময় এসেছে, দেখেন সংখ্যা মুসলমানদের সংখ্যা মাত্র চল্লিশ,
কত? কথা বলেন না তো। চল্লিশ জন থেকে চল্লিশশো, চল্লিশশো থেকে চল্লিশ হাজার, চল্লিশ হাজার থেকে চল্লিশ লাখ, চল্লিশ লাখ থেকে চল্লিশ কোটি।
চল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ লাখ, চল্লিশ লাখ, চল্লিশ কোটি।
ও ইসলাম এখন সারা বিশ্বে, কথা বলেন ঠিক কিনা?
না, কিভাবে পসিবল, কিভাবে সম্ভব হয়েছে?
এটা কিভাবে পসিবল? এটা কিভাবে সম্ভব হয়েছে? জ্বালাও পোড়ার মাধ্যমে, শুধু আচরণের কারণে।
জ্বালাও পোড়ার মাধ্যমে, শুধু আচরণের কারণে।
বহুত কাফেরদের সামনে রসুল গিয়েছেন, মারার জন্য গিয়েছে রসুলকে, কাফেররা মারতে গেছে, আল্লাহর হাবিবের ব্যবহার শুনে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কাফেরদের সামনে রসুল মারার জন্য গিয়েছে রসুলকে, কাফেররা মারতে গেছে, আল্লাহর হাবিবের ব্যবহার শুনে তারা কালিমা পড়ে মুসলমান।
তাহলে আপনার ব্যবহার ঠিক করতে হবে না, আপনার জবানকে হেফাজত করতে হবে।
আপনার জবানকে হেফাজত করতে হবে।
সংখ্যায় মাত্র চল্লিশ জন।
সংখ্যায় মাত্র চল্লিশ জন।
এই চল্লিশ জনের ভিতরে একজন লোক আছে বড় সাহসী, যার নাম হলো সিদ্দিক আকবর।
বড় সাহসী, যার নাম সিদ্দিক আকবর।
দেখছেন নি আল্লাহর হাবিবের রওজা মুবারকের পাশে, যার রওজা মুবারক, এই এই রসুল পাকের রওজা মুবারকের পাশে থাকতে যায়, আর তিনি কোনো লবিং করেন নাই, তিনি কোনো টাকা ইনভেস্ট করেন নাই, তিনি অন্য কোনো শক্তি প্রয়োগ করে নাই, তিনি এমন রসুল পাকের সহচর বন্ধু।
আল্লাহর হাবিবের রওজা যার রওজা মুবারক এই এই রসুল পাকের রওজা মুবারকের পাশে থাকতে যায়, আর তিনি কোনো লবিং করেন নাই, টাকা ইনভেস্ট করেন নাই, তিনি কোনো শক্তি প্রয়োগ করে নাই। এমন পাকের সহচর কোরআনের ভিতরে যার কথা করেছেন, দুই সাথীর এক
কোরআনের ভিতরে যার কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন, দুই সাথীর এক সাথী, বলে না সুবহানাল্লাহ, দুই সাথীর এক সাথী, রসুল একজন সাথে আরেকজন, অন্য কেউ না, তিনি আবু বকর।
দুই সাথীর এক সাথী, রসুল একজন সাথে আরেকজন, অন্য কেউ না, তিনি
জোরে কোন সুবহানাল্লাহ। যখন মাত্র সংখ্যায় চল্লিশ জন, ওই মুহূর্তটা খুব ক্রাইসিস, ইসলামের কথা বলা যায় না, আল্লাহর জিকির করা যায় না।
ওই মুহূর্তটা খুব ইসলামের কথা বলা যায় না, আল্লাহর জিকির করা যায় না।
এর মধ্যে একজন সাহাবী যার নাম হলো হযরত সিদ্দিক আকবর, তিনি ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মন চাইতেছে প্রাণ খুইলা মালিকের জিকির করি,
এর মধ্যে একজন সাহাবী যার নাম হলো সিদ্দিক আকবর, তিনি ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মন চাইতেছে জিকির করি,
প্রাণ খুইলা মালিকের ডাকি।
প্রাণ খুইলা মালিকের ডাকি।
আমার নবী বলেন, আবু বকর, সময়টা বড় ডেঞ্জারাস, ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, অথচ এমন সংখ্যা।
আমার নবী বলেন, আবু বকর, সময়টা বড় ডেঞ্জারাস, ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, অথচ এমন সংখ্যা।